নমস্কার, আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাস, সপ্তম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের সম্পর্কে। তো এই সপ্তম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় কী কী রয়েছে? ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। এবার ভারতের রাজনৈতিক ইতিহাস বলতে কোন সময়কাল? সপ্তম থেকে দ্বাদশ শতক পর্যন্ত, অর্থাৎ 7 থেকে 12 শতক। তো 7 থেকে 12 শতক যদি বলি, সেই সময়টা কি গুপ্ত যুগের পতন হয়েছে, সেই সময় কনৌজের উত্থান ঘটেছে। তো কনৌজকে কেন্দ্র করে হর্ষবর্ধনের সাম্রাজ্য স্টার্ট, ঠিক একই সাথে বাংলাতে শশাঙ্কের নেতৃত্বে সাম্রাজ্য। এই সময়কাল থেকে অর্থাৎ আদি মধ্যযুগ থেকে কোথায় নাকি সুলতানি সাম্রাজ্যের সূচনা অবধি, সুলতানি সাম্রাজ্য সূচনা হয়েছিল 1206 খ্রিস্টাব্দে। তাহলে এই সময় পর্যন্ত অর্থাৎ সুলতানি সাম্রাজ্যের আগে অবধি এই যে ভারতবর্ষের রাজনৈতিক অবস্থা কেমন ছিল সেই বিষয় নিয়েই মূলত আজকের আমাদের এই নিবেদন। তো শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব কি যে এই যে ভারতবর্ষের 7 থেকে 12 শতকের এই যে ইতিহাস, এই অধ্যায়টাতে আমরা কি কি পড়ব। এখানে মূলত আছে দেখো বাংলা, অর্থাৎ প্রাচীন বাংলা, এই প্রাচীন বাংলার সম্পর্কে পড়ব, তার প্রাচীন বাংলার অবস্থান কী ছিল, সেখানে কোথায় থেকে কি জানা যাচ্ছে এই বিষয়টা। নেক্সট পড়ব কি ওভারভিউ, এখানে বাংলার সম্পর্কে দেওয়া আছে কোন কোন জায়গার এরিয়াটা কী ছিল। তারপরে চলে আসো নেক্সট 2 নম্বর পয়েন্টে আছে শশাঙ্ক, অর্থাৎ প্রাচীন বাংলার যে শাসক শশাঙ্ক তার সময় সম্পর্কে পড়ব, তার অ্যাক্টিভিটিস কী কী ছিল। 3 নম্বরে চলে আসছে একই রকমভাবে পাল যুগের এই শশাঙ্কের পর যে একটা অবিশৃঙ্খল অবস্থা এবং তাকে কাটিয়ে কি হচ্ছে বাংলাতে পাল সাম্রাজ্য সূচনা হলো। তো এই পাল সাম্রাজ্য সম্পর্কে পড়ব। তারপরে পাল সাম্রাজ্যের সময় কৈবর্ত বিদ্রোহ, পরবর্তীতে বাংলাতে সেনদের শাসনকাল। এই সেনদের শাসনকাল হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি কি যে অন্যান্য কিছু আঞ্চলিক শক্তির উত্থান ঘটেছিল, সেগুলো কি কি ছিল সেগুলো জাস্ট খালি একটু নামগুলো আমরা একটু দেখে নেব। তারপরে চলে আসবে দক্ষিণ ভারতের চোল শক্তি সম্পর্কে একটু পড়ব। চোল, রাজরাজ চোল, রাজেন্দ্র চোল, এই সম্পর্কে তাদের অ্যাক্টিভিটিসগুলো কী কী ছিল কয়েকটা জিনিস এখানে সমসাময়িক ভারতবর্ষ। তারপরে শেষে যেটা পড়ব ইসলাম এবং ভারতবর্ষ, অর্থাৎ ইসলাম এবং ভারতবর্ষ পড়তে গেলে এখানে দুটো পার্ট আমরা দেখতে পাচ্ছি। 712 খ্রিস্টাব্দে 712কে কেন্দ্র করে যে আরবদের সিন্ধু বিজয়, আর তার পরবর্তীতে চলে আসছে গজনীর সুলতান মাহমুদ সম্পর্কে। এই পরে 1200 6 পর্যন্ত। তারপরে দেখব যে বাংলাতে তুর্কি অভিযান যে হচ্ছে সেটা কিভাবে হয়েছিল লক্ষণ সেনের সময়, এই সম্পর্কে কিন্তু মোটামুটি আমাদের একটু আলোচনা হবে। তো এই কয়েকটা জায়গা নিয়েই কিন্তু আমাদের আজকের এই আলোচনা। তাহলে চলো শুরু করা যাক। প্রথম যে অংশ, প্রথম অংশের মধ্যে আমরা কি পড়েছিলাম যে বাংলা, এই বাংলার অর্থাৎ প্রাচীন বাংলার অবস্থান। এবার প্রাচীন বাংলার সম্পর্কে যদি আমরা বলি যে বাংলা বলতে কিন্তু এখনকার বাংলার সাথে কিন্তু মেলালে চলবে না। তখন যে বাংলাটা ছিল সেটা কিন্তু খুব ছোট ছোট একটা লিমিটেড জায়গা বা অংশকে নিয়ে এটা তৈরি করা হয়েছিল। তো প্রথমে আমরা যেটা দেখব যে বাংলা, বঙ্গ, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, এই যে বিষয়গুলো, এই বাংলার উল্লেখ কোথায় প্রথম আছে, ঠিক আছে? তো বাংলার উল্লেখ কোথায় প্রথম আছে যখনই আমরা দেখতে যাব তখনই কিন্তু আমরা দেখো এখানটায় দেখে নিচ্ছি ঋগ্বেদের ঐতরেয় অরণ্যক। এই ঋগ্বেদের ঐতরেয় অরণ্যকে কিন্তু প্রথম এই বঙ্গ নামের উল্লেখ কিন্তু পাওয়া যায়। তারপরে দেখো আর কোথায় পাওয়া যাচ্ছে, আর পাওয়া যাচ্ছে কৌটিল্যের অর্থশাস্ত্রে। আর কোথায় পাওয়া যাচ্ছে? কালিদাসের রঘুবংশ কাব্যে। যে প্রাচীন যুগের সোর্সগুলো যদি বলি তাহলে কিন্তু আমরা এখানে মূলত তিনটে জায়গা পাচ্ছি। কি? ঋগ্বেদের ঐতরেয় অরণ্যক, কৌটিল্যের অর্থশাস্ত্র, কালিদাসের রঘুবংশ। তারপরে চলে আসো যে যদি আমরা একটু পরে আসি অর্থাৎ মধ্যযুগের ক্ষেত্রে সুলতানি যুগে, তাহলে আমরা ঐতিহাসিক মিনহাজুস সিরাজ, তবাকতি নাসিরি গ্রন্থ, আর আবুল ফজল, এই আবুল ফজলের আইন ই আকবরী মুঘল যুগের সোর্স। তো এই কয়েকটা জায়গা থেকে কিন্তু আমরা এই সোর্সগুলো পাচ্ছি। কিসের সোর্স? যে বাংলা শব্দের মানে উল্লেখ প্রথম বাংলার। তো এরকমভাবে আমরা কিছু কিছু কিন্তু সোর্স পাই। তারপরে দেখো এখানে যে সে তো পাওয়া গেল। এবার তার পরবর্তীতে ইউরোপীয়রা যখন ভারতবর্ষে আসছে তো তাদের অ্যাকাউন্ট ষোড়শ শতক, সপ্তদশ শতক, অষ্টাদশ শতক। এই সময় যখন ইউরোপীয় বণিকরা যখন ভারতে আসলো তারা কি বলছে, নাম দিচ্ছে, তারা এই দেশের নাম দিচ্ছে বেঙ্গালা। কি? বেঙ্গালা। তো স্বাধীন যখন হচ্ছে ভারতবর্ষ 1947 সালে, দেখো স্বাধীন হচ্ছে, স্বাধীন হওয়ার পরে দেখা যাচ্ছে এই ভূখণ্ড অর্থাৎ বাংলাদেশ বা বেঙ্গল নামেই পরিচিত থাকলো, আর ভারতের অংশে যেটা আসছে তার নাম হয়ে গেল পশ্চিমবঙ্গ, আর পাকিস্তানের সাথে যে জুড়ে গেল তার নাম হচ্ছে পূর্ব পাকিস্তান। কিন্তু পরবর্তীতে 1971 সালে যখন মুক্তিযুদ্ধ হচ্ছে সেই সময় এই পূর্ব পাকিস্তানের নাম পরিবর্তন হয়ে কি হলো? বাংলাদেশ, মানে এখন বর্তমান বাংলাদেশ। তো এই হচ্ছে বাংলা কোথায় প্রথম জানা যাচ্ছে, কোন কোন সোর্স থেকে বাংলার উল্লেখ পাওয়া গেল আর তার অবস্থান কি।
তো এবার আমরা যে জায়গাটা দেখব যে এই যে বাংলা তো আমরা জানলাম, তো যেহেতু আমরা কি বললাম ছোট ছোট জায়গা ছিল, এখনকার যে বাংলা বলি সেই অর্থে কিন্তু সেই সময় বাংলা তেমন ছিল না। তাহলে তখন কি ছিল দেখো, প্রাচীন বাংলার সীমানা প্রধানত তিনটা নদীর উপর বেস করে, কি ভাগীরথী, পদ্মা, মেঘনা। এই যে তিনটা নদী ছিল, এই তিনটা নদীকে কেন্দ্র করে যে জায়গাটা, সেখানেই কিন্তু বাংলা ছিল। আর এখানে বাংলা বলতে একটা বাংলা বর্তমানের মতো না, অনেকগুলো কিন্তু ছোট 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 অঞ্চল ছিল, ওগুলোকে টোটাল মিলিয়ে বলা হতো বাংলা। তো প্রাচীন বাংলার তাহলে প্রধান অঞ্চলগুলো কি কি? অনেকগুলো আছে দেখো, পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বাঙ্গাল, রাঢ়, শুষ্ণ, গৌড়, সমতট, হরিকেল। এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোর অধিবাসীগুলো সাধারণত তাদের যে অধিবাসীদের যে নাম, সেই নাম অনুসারেই কিন্তু জায়গাগুলো হয়েছিল। যেমন কিছু জনগোষ্ঠীর নাম আমরা পাচ্ছি এখানে, কি বঙ্গ, গৌড়, পুণ্ড্র, এ ধরনের কিছু জনগোষ্ঠীর নাম আমরা পাচ্ছি। তো এবার আমরা যেটা দেখছি যে ছোট ছোটোভাবে এই জায়গাগুলো সম্পর্কে জাস্ট একটু আলোচনা। তাহলে আলোচনার মধ্যে চলে আসি, কি বলছে আলোচনায় দেখো, পুণ্ড্রবর্ধন বলা হচ্ছে, এটার অঞ্চলটা কি বলা হচ্ছে যে প্রাচীন বাংলার যে অঞ্চলগুলো ছিল তার মধ্যে সবথেকে বড় যদি কোনটা থাকে তাহলে কিন্তু পুণ্ড্রবর্ধন। তাহলে পুণ্ড্রবর্ধনকে প্রাচীন বাংলার সবথেকে বড় অঞ্চলের নাম। এটা একটা কোশ্চেন পাওয়া গেল। এর অবস্থান কোথায়? বর্তমান বাংলাদেশের দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, এই যে জায়গাটা, আর সিলেট বা শ্রীহট্ট যে জায়গাটা তারও কিছু অংশ, এবং গুপ্ত যুগে এই জায়গাটাকে কি বলা হচ্ছে পুণ্ড্রবর্ধন ছিল একটি ভুক্তি, ঠিক আছে, বা যেখানে শাসন করা হতো। ভুক্তি মানে প্রদেশ, গুপ্ত যুগে ভুক্তি বলতে কি প্রদেশগুলোকে ভুক্তি বলা হতো। তো এরকম একটা জায়গা পাচ্ছি আমরা তাহলে পুণ্ড্রবর্ধন। তো বরেন্দ্রের মধ্যে কি আছে? ভাগীরথী আর করতোয়া নদীর মধ্যবর্তী যে এলাকা, এটাকেই বলা হচ্ছে বরেন্দ্র ভূমি। তারপরে দেখো কি বলা হচ্ছে বঙ্গ। এই বঙ্গ প্রাচীনকালে পদ্মা আর ভাগীরথী নদীর মাঝে ত্রিভুজের মতো দেখতে বদ্বীপ এলাকা ছিল, ঠিক আছে, এই এলাকাকেই বলা হচ্ছে বঙ্গ। কোন নদী? পদ্মা নদী, ভাগীরথী নদী। দেখো আমরা যদি একটু ছবিটা দেখি, ঠিক এখানে চলে আসো, এখানে দেখো ভাগীরথী নদী আর পদ্মা নদী। তাহলে এইরকমভাবে দেখলে এই জায়গাটা কি একটা বদ্বীপ, তো সেই কারণে সেটাই বলা হচ্ছে। আর এখানে দেখো এই জায়গাটার কিন্তু কথা বলা হয়েছে, চলে আসো, দেখো এইখানে এরকম এই অংশ, এই অংশ, এখানে আছে ভাগীরথী, এখানে আছে পদ্মা, এখানে আছে মেঘনা। তো প্রাচীন বাংলার যে সীমানা যদি বলা হয় তাহলে এই তিনটে নদীকে কেন্দ্র করেই কিন্তু গড়ে উঠেছে, এটা বলা হয়। চলে আসি এবার আমরা বঙ্গে। তাহলে এখানটায় কি বললো যে ভাগীরথী নদীর পশ্চিম দিকের এলাকার মধ্যে ছিল কিছু অংশ এই জায়গাটা। পরবর্তীকালে ভাগীরথীর পশ্চিম দিকে রাঢ় এবং শুষ্ণ নামে দুটো আলাদা অঞ্চলের উৎপত্তি হয়েছিল। তো আমরা নর্মালি এটা জানবো, পদ্মা আর ভাগীরথী নদীর মাঝে যে ত্রিভুজাকৃতি জায়গাটা সেটাই হচ্ছে বঙ্গ, যেটা বর্তমান ঢাকার বিক্রমপুর, ফরিদপুর, বরিশাল অঞ্চল নিয়ে কিন্তু বোঝাতো। ওকে, এবার চলে আসি পরে বঙ্গাল। এবার বঙ্গাল যে বলা হচ্ছে সেটা কি? সেটা বলা হচ্ছে দেখো দক্ষিণ কি বঙ্গাল অঞ্চল বলতে বঙ্গের দক্ষিণের সীমানাবর্তী বঙ্গোপসাগরের উপকূলকে বলা হতো। কি বংলা, কি বঙ্গাল, এই বঙ্গালের দক্ষিণে, বঙ্গের দক্ষিণে এই বঙ্গাল ছিল। তাহলে দেখো এই যে জায়গাটা আমরা একটু আগে কি পড়লাম, এই জায়গাটাকে বলা হচ্ছে, দেখো এই যে জায়গাটা এখানে বলা হচ্ছে, তো এই জায়গাটা কি বঙ্গ, এই যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হচ্ছে বঙ্গাল। ঠিক আছে, এই যে একদম বঙ্গোপসাগরের নিয়ে অঞ্চল নিয়ে অবস্থিত, সেই কারণে বঙ্গাল। তো এরকমভাবে আমরা মোটামুটি আমরা দেখব রাঢ় অঞ্চলও কিছু আছে সেখানে, বজ্রভূমি, হ্যাঁ, সাঁওতাল পরগনা, বর্ধমান জেলা ঠেলা, এই সমস্ত জায়গা নিয়ে হচ্ছে রাঢ় অঞ্চল আমরা দেখতে পাচ্ছি। যেমন এখানে একটা জিনিস বলা আছে দেখো, মহাভারতের গল্পে এবং কালিদাসের কাব্যে কিন্তু এই ভাগীরথী এবং কসাই, কসাই মানে কংসাবতী নদীর মাঝে সমুদ্র পর্যন্ত বিরাট এলাকার কিন্তু অন্তর্গত ছিল বলছে এই রাঢ় অঞ্চল। নেক্সট চলে আসি গৌড়। তো সব থেকে বড় ওটা গেল, আর গৌড়ে গেল মেন জিনিস। এই যে গৌড় যে রাজ্যটা ছিল, এখানে কি বলা হচ্ছে গুরুত্বপূর্ণ ছিল সব থেকে বেশি। ঠিক আছে, গৌড় বলতে একটি জনগোষ্ঠীকেও কিন্তু বোঝাতো, গৌড় একটা জনগোষ্ঠীতেও বোঝাতো। বরাহমিহিরের নাম আমরা সবাই জানি। তো বরাহমিহির খ্রিস্টীয় ষষ্ঠ শতকে রচনা করেছিল যে গ্রন্থ, সেখানে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান জেলার পশ্চিম ভাগের কিন্তু অংশ যে গৌড় তার উল্লেখ করেছে। গেল। তো খ্রিস্টীয় সপ্তম শতকে রাজা শশাঙ্ক যে ছিল, সেই শশাঙ্কের আমলে গৌড়ের সীমানা কি? গৌড়ের সীমানা বলছে কর্ণ সুবর্ণ তার রাজধানী। তাহলে শশাঙ্কের, গৌড়ের রাজা ছিল শশাঙ্ক, তার রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। মুর্শিদাবাদ জেলা কিন্তু বর্তমানে আজকের ডেটের মুর্শিদাবাদ জেলা, এখানেই কিন্তু গৌড়ের প্রধান এলাকা ছিল বলে কিন্তু উল্লেখ করা হচ্ছে। আর কি বলা হচ্ছে পুণ্ড্রবর্ধন, যেটা উত্তরবঙ্গ, বর্তমানে উত্তরবঙ্গটা তখন কি ছিল নাম? পুণ্ড্রবর্ধন।
উত্তরবঙ্গ থেকে উড়িষ্যার উপকূল পর্যন্ত গৌড়ের কিন্তু রাজ্য অন্তর্গত ছিল। অষ্টম নবম শতকে গৌড় বলতে সমগ্র পাল সাম্রাজ্যকে বোঝানো হতো। তারপরে লাস্ট চলে আসি সমতট আর হারিকেল বা হরিকেল বলে যে জায়গা, এখানে দেখো প্রাচীনতম সমতট ছিল কি মেঘনা নদীর পূর্ব দিকের এলাকা। মেঘনা নদীর সমতটকে বাংলার বাকি অঞ্চল থেকে আলাদা করে রেখেছিল, মানে মেঘনা নদী ওটাকে আলাদা করে রাখা হয়েছিল। এই কারণে সমতটকে প্রাচীন ইতিহাসে বাংলার সীমান্তবর্তী এলাকা বলে ধরা হতো। তাহলে প্রাচীন সীমান্তবর্তী এলাকা কি? তাহলে সেটা হচ্ছে সমতট। হরিকেলটা কি? বাংলাদেশের চট্টগ্রাম, আজকের ডেটের বাংলাদেশের চট্টগ্রাম। তো এরকমভাবে আমরা ছোট ছোট রাজ্য নিয়ে যে বাংলা ছিল তার কিছু উল্লেখ করলাম। তো এবার দেখা যাচ্ছে যে বাংলার প্রথম শাসক শশাঙ্ক, প্রথম স্বাধীন শাসকও বলা যায়, তার সমসাময়িক বা তার সম্পর্কে এবার আমরা 2 নম্বর পয়েন্টে জানব। তো দেখো শশাঙ্ক ক্ষেত্রে আমরা কি বলবো, শশাঙ্ক যে ছিলেন তিনি গুপ্ত সম্রাটের সামন্ত ছিল প্রথমে। 606 থেকে 607 এই যে সময়কাল, এই সময়কালে তিনি গৌড়ের শাসক হলো, পরবর্তীতে তিনি স্বাধীন রাজা হয়ে গেল। এরকমভাবে কিন্তু তার রাজনৈতিক জীবনের সূচনা হচ্ছে। তারপরে তিনি গৌড়ে ক্ষমতাও বাড়ালো। তিনি বেঁচে ছিলেন কতদিন পর্যন্ত? বলা হচ্ছে 637 থেকে 38 এই সময়কাল পর্যন্ত তার সময়কাল। তো এই 606 বা 7 এই সময় থেকে 607 37 38 এই যে সময়কাল, এই সময়কালে কিন্তু অর্থাৎ তার মৃত্যুর আগে পর্যন্ত তিনি গৌড়ে স্বাধীনভাবেই কিন্তু শাসন করত। আর আমরা আগেও পড়েছি তার রাজধানীর নাম ছিল কর্ণ সুবর্ণ। চলে আসো নেক্সটে, শশাঙ্কের শাসনকাল। এই সময় বলা হচ্ছে উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক শক্তির উদ্ভব হয়। তার কারণ আমরা জানি যে গুপ্ত সাম্রাজ্যের পতনের পর ছোট ছোটোভাবে বিভক্ত হয়ে গেছিলো বিভিন্ন রাজ্যগুলো। সে সময় কী হয়েছিল? মালব, কনৌজ, থানেশ্বর, কামরূপ, গৌড় এরকম ছোট ছোট অনেক রাজ্য কিন্তু উত্তর ভারতে গড়ে উঠেছিল। তো তারা নিজেদের মধ্যে শক্তি বাড়ানোর জন্য বিভিন্ন সময় দ্বন্দ্ব করতো, বিভিন্ন সময় মৈত্রী স্থাপন করতো, এরকম তো ছিল। তো ওই রকমভাবেই কিন্তু দেখা যাচ্ছে কিন্তু এই সমস্ত দ্বন্দ্ব মৈত্রী এর মধ্যে কিন্তু শশাঙ্কও অংশগ্রহণ করেছিল এবং গৌড়ের কিন্তু শ্রীবৃদ্ধি ঘটিয়েছিল। তো যাই হোক, এখানটা আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি কি যে উত্তর ভারতের ক্ষমতাধর রাজ্যগুলির সঙ্গে লড়াই করে শশাঙ্ক গৌড়ের মর্যাদা বৃদ্ধি করতে পেরেছিলেন। তো এটাই তার একটা কৃতিত্ব বলা হয়। এখানটায় কিছু টুকরো কথার মধ্যে আছে যে প্রাচীন বাংলার নগর, হ্যাঁ মানে শশাঙ্ক সম্পর্কে আর কি। এখানে আমরা একটা জিনিস দেখব যে নামটা হচ্ছে সুয়ানজাং। এই সুয়ানজাংটা কে? এই লোকটা কে? চীন দেশ থেকে এসেছিল সুয়ানজাং। আমরা যে নামে চিনি সেটা হচ্ছে হিউয়েন সাং, ঠিক আছে, হিউয়েন সাং যে হর্ষবর্ধনের কিন্তু দরবারে এসেছিল।
তো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার চিরুটি রেল স্টেশন, বর্তমানে নাম কর্ণসুবর্ণ, বর্তমানে এখন ওই জায়গাটার নামটা দেওয়া হয়েছে। তো এই চিরুটি রেল স্টেশনের কাছেই কিন্তু রাজবাড়িডাঙ্গা, এই যে জায়গা, এখানেই প্রাচীন রক্তমৃত্তিকা বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যেটাকে রাঙামাটিও বলা হয়। এখানটাতে চীনা বৌদ্ধ পর্যটক সোয়ানজাং বা হিউয়েন সাং তার উল্লেখ করেছে যে গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। চীনা ভাষায় এর নাম বলা হচ্ছে লোটোমো চিহো। তাহলে লোটোমো চিহো কি বৌদ্ধ বিহারের নামটা ছিল, ঠিক আছে, এখানকার। তারপরে চলে আসো যে সুয়ানজাং তাম্রলিপ্ত, বর্তমানে যে তমলুক এই মেদিনীপুরের, তো সেখান থেকে কিন্তু দিয়ে এসেছিলেন, প্রবেশ করেছিল বাংলাতে। কর্ণসুবর্ণ স্থানীয়ভাবে রাজা কর্ণের প্রাসাদ নামেও কিন্তু পরিচিত ছিল। তো সুয়ানজাং যে বিভিন্ন বর্ণনা করেছেন তার মধ্যে বলেছে দেশটা অনেক জনবহুল ছিল, হ্যাঁ, এখানে মানুষের অত্যন্ত সমৃদ্ধ ছিল, জমি ছিল নিচু, আর্দ্র, নিয়মিত কৃষিকাজ হতো, অঢেল ফুল ফল পাওয়া যেত, জলবায়ু নাতিশীতোষ্ণ ছিল, এখানকার মানুষের চরিত্র ভালো ছিল, শিক্ষা দীক্ষায় পৃষ্ঠপোষকতা করত। কর্ণসুবর্ণকে বৌদ্ধ এবং শৈব উভয় সম্প্রদায়ের মানুষরাই বাস করত, মানে কর্ণসুবর্ণ যে জায়গাটা ছিল সেখানে বৌদ্ধরাও বসবাস করত, আবার শৈবরাও বসবাস করত বলে বর্ণনা করছেন। গেল আর কি। এই যে কর্ণসুবর্ণ, এখানে কিন্তু যেহেতু এটা একটা ক্যাপিটাল, তো সেই কারণে কিন্তু বাণিজ্যিক কেন্দ্রও ছিল, প্রশাসনিক কেন্দ্রও তিনি এখানটায় কিন্তু ছিল কর্ণসুবর্ণটা। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসতো। তো এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি। তো কর্ণসুবর্ণের রাজধানীতে পালাবদল ঘটে বারবার, মানে কি একটা রাজবংশ চলে গেল, আবার একটা রাজবংশ আসলো, এরকমভাবে। তো শশাঙ্কের মৃত্যুর পর এই শহর অল্প সময়ের জন্য কিন্তু কামরূপের রাজা ভাস্কর বর্মার হাতেও কিন্তু চলে যায়। এরপর কিছুকাল এই জয়নাগের রাজধানী হয়। তাহলে ভাস্কর বর্মা, তারপরে জয়নাগ, তাহলে শশাঙ্ক, তারপরে ভাস্কর বর্মা, তারপরে জয়নাগ। তবে আমরা পরবর্তীতে পাল সেনদের যে সোর্সগুলো দেখি বা উপাদানগুলো দেখি, সেখানে কিন্তু এদের তেমন উল্লেখ নেই। তো যাই হোক, এই জায়গাটা আমরা দেখলাম। আর এটা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রক্তমৃত্তিকা বৌদ্ধবিহার, ঠিক আছে, এটা কর্ণসুবর্ণ পশ্চিমবঙ্গে অবস্থিত। তো এইটার কথাই বলা হচ্ছিল শশাঙ্কের। তারপরে দেখো, শশাঙ্কের রাজনৈতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা কি, তার মানে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে থানেশ্বর, ঠিক আছে। এই যে থানেশ্বরের পুষ্যভূতি রাজবংশীয় শাসক কে ছিলেন? হর্ষবর্ধন। এই হর্ষবর্ধনের সাথে তার যে দ্বন্দ্ব, এটা হচ্ছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘটনা।
এই হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ উপাধি কিন্তু দেওয়া হয়েছিল। শশাঙ্কর সাথে অনেকবার যুদ্ধ করেছে হর্ষবর্ধন, কিন্তু কোনোবারই কিন্তু তাকে পরাজিত করতে পারেনি, এটা আমরা কিন্তু দেখি। আর কি শশাঙ্কর ধর্মীয় বিশ্বাস কী ছিল? শিবের উপাসক ছিল। শশাঙ্ক তাহলে কোন ধর্মের উপাসক? শৈব ধর্মের উপাসক ছিল। যেহেতু তিনি শৈব ধর্মের উপাসক ছিল, সেহেতু আমরা দুটো গ্রন্থ থেকে তার সম্পর্কে একটু অন্য ধরনের কথাই জানতে পারি। কি জিনিস দেখো, আর্য মঞ্জুশ্রী মূলকল্প, এটা একটা বৌদ্ধ গ্রন্থ, আর সুয়ানজাংয়ের ভ্রমণ বৃত্তান্ত, এই দুটো জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাই যে তিনি বৌদ্ধ বিদ্বেষী ছিলেন। কে নাকি শশাঙ্ক। কোথায় থেকে বলা হচ্ছে? আর্য মঞ্জুশ্রী মূলকল্প, যেটা একটা বৌদ্ধ গ্রন্থ, সুয়ানজাংয়ের ভ্রমণ বৃত্তান্ত, সুয়ানজাংও ছিল বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক, ফলে সেখানে তারা বলছে যে শশাঙ্ক কিন্তু বৌদ্ধ বিদ্বেষী ছিল, এরা বলছে। সেটা কতটা ছিল সেটা তো বিচার্য বিষয়। তো যাই হোক, তাদের মতে যে শশাঙ্কের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল যে তিনি বৌদ্ধ ভিক্ষুদের হত্যাও করেছিলেন, ঠিক আছে, বৌদ্ধদের পবিত্র ধর্মীয় যে স্মারক সেগুলোকে ধ্বংস করেছিল, এরকমভাবে বলছে। আরেকজনকে বলছে হর্ষবর্ধনের সভাকবি, যার নাম বাণভট্ট, তিনি হর্ষচরিত গ্রন্থে বলছে শশাঙ্ককে মানে এই সমস্ত কাজের জন্য নিন্দা করেছেন। যদিও শশাঙ্কের নিজস্ব কোনো লেখো সেখান থেকে পাওয়া যায়নি, সেই কারণে বলা যাচ্ছে না যে আদতে ঘটনাটা কী, বোঝা গেল? তো এই জিনিসটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে দেখো নেক্সট, এখানে কি বলা হচ্ছে, অন্যদিকে শশাঙ্কের শাসনকালে কয়েক বছরের পর হ্যাঁ সুয়ানজাং কর্ণ সুবর্ণ নগরে উপকণ্ঠে রক্তমৃত্তিকা বৌদ্ধবিহারের সমৃদ্ধি লক্ষ্য করে, মানে শশাঙ্কের মৃত্যুর পর, মানে শাসনের শেষ হওয়ার পর এরকম সমৃদ্ধ কিন্তু দেখেছিলেন। আর কি শশাঙ্কের মৃত্যুর 50 বছর পর চীনা পর্যটক ইত সিং, কে? ইত সিং কবে এসেছিল? 50 বছর পর। কার? শশাঙ্কের মৃত্যুর 50 বছর পর চীন থেকে আরেকজন এসেছিল যার নাম ইত সিং। ও কিন্তু বলছে যে বাংলায় বৌদ্ধ ধর্মের উন্নতি হয়েছিল, ঠিক আছে। তো যদি শশাঙ্ক নির্বিচারে বৌদ্ধ বিদ্বেষী হতেন তাহলে এরকম তো ঘটনা ঘটা সম্ভব না, এত উন্নত হঠাৎ করে আবার কীভাবে হবে? তো এটা অতিরঞ্জিত বলেও অনেক সময় কিন্তু মনে করা হয়। তারপরে দেখো শশাঙ্কের শাসনকালে গৌড়ের যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে কি বলা হয়? গৌড়তন্ত্র বলা হয়। যে গৌড়তন্ত্র জিনিসটাকে যদি পরীক্ষা এরকম আসে তাহলে কি, যে শশাঙ্কের শাসনকালে গৌড়ের যে ব্যবস্থা গড়ে উঠেছিল, প্রশাসনিক ব্যবস্থা আর কি, সেটাই কিন্তু গৌড়তন্ত্র বলে পরিচিতি লাভ করেছে। এখানে একটা জিনিস দেখো, গৌড় বহ, এটা পরেই আলোচনা করছি শশাঙ্কটা শেষ করার পর। তাহলে এখানে দেখো শশাঙ্কের আমলে সোনার মুদ্রা প্রচলিত ছিল, তার একটা আমরা কিন্তু ছবিও দেখতে পাবো পরে, কিন্তু আসে এই ছবি। শশাঙ্কের সময় মুদ্রা কথা কি? শশাঙ্কের আমলে সোনার মুদ্রা ছিল, গেল। তারপর কি বলা হচ্ছে? কিন্তু তার মান পড়ে গেছিল, পরবর্তীতে নকল সোনার মুদ্রাও কিন্তু দেখা যেত, রূপোর মুদ্রা ছিল না। তাহলে একদম স্পেসিফিক, সোনার মুদ্রা ছিল, রূপার মুদ্রা ছিল না। কার সময়? শশাঙ্কের সময়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই যুগে সম্ভবত মন্দা দেখা গিয়েছিল। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মন্দা দেখা গিয়েছিল। জমির চাহিদা আস্তে আস্তে বাড়তে শুরু করেছিল, অর্থাৎ কৃষিকাজ অর্থনীতির ওপর কৃষি নির্ভর হয়ে পড়েছিল, সেই কারণে জমির চাহিদা বাড়ছিল। বাণিজ্যের গুরুত্ব আস্তে আস্তে কমে যাচ্ছিল, ফলে নগরের গুরুত্বও কমতে শুরু করেছিল। বোঝা গেল? আবার কৃষির গুরুত্ব বেড়ে যাওয়ার ফলে সমাজ ক্রমশ কিন্তু গ্রাম কেন্দ্রিক হয়ে পড়েছিল। যেহেতু কৃষির গুরুত্ব বাড়ছে, সেহেতু দেখা যাচ্ছিল কি গ্রাম কেন্দ্রিক হয়ে পড়েছিল। সমাজে মহত্তর বা স্থানীয় প্রধানদের গুরুত্ব বাড়তে শুরু করেছিল। স্থানীয় প্রধান বলতে কি বোঝাচ্ছে? যে গ্রামে গ্রাম প্রধান যে থাকে তাদের কথা। এখানে কি বলা হচ্ছে? শ্রেষ্ঠী। এটা কিন্তু অনেক ধরনের পরীক্ষায় আসে। শ্রেষ্ঠী কি কাদের বলা হচ্ছে? বণিকদের বলা হচ্ছে। তো শ্রেষ্ঠী বা বণিকদের গুরুত্ব ও ক্ষমতা আগের যুগের থেকে কিন্তু কমে এসেছিল। কেন? তার কারণ কৃষির দিকে যেহেতু সব কিছু চলে যাচ্ছে, সেই কারণে কিন্তু বণিকদের বা শ্রেষ্ঠীদের ক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছিল। শহর থেকে গ্রাম কেন্দ্রিক সমাজ কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছিল। স্থানীয় প্রধানরা এই যুগে শ্রেষ্ঠীদের মতোই ক্ষমতাধার বা ক্ষমতাধর হয়ে উঠেছিল। তারপরে দেখো, এই যুগের বঙ্গ ও সমতটের শাসকরা প্রায় সকলেই ব্রাহ্মণ্য ধর্মের অনুরাগী হয়ে গেছিল। কি কোন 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 দেবতা? বিষ্ণু, কৃষ্ণ, শিব, এই ধরনের পূজা কিন্তু প্রথা প্রচলিত হয়েছিল। খ্রিস্টীয় ষষ্ঠ ও সপ্তম শতকের অধিকাংশ সময় জুড়েই বৌদ্ধ ধর্ম বাংলার রাজাদের সমর্থন কিন্তু পায়নি। তাহলে কি ষষ্ঠ সপ্তম শতক, এই যে টাইমিংটা, এই টাইমে কিন্তু বাংলাতে বৌদ্ধ যে ধর্ম, সেই বৌদ্ধ ধর্ম রাজাদের পৃষ্ঠপোষকতা পায়নি, যেটা পরবর্তীতে পেয়েছিল। আমরা দেখতে পাই যে পাল যুগে বৌদ্ধ ধর্ম কিন্তু পৃষ্ঠপোষকতা হয়েছিল। তো যাই হোক, পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি এই যে এই ছবিটা হচ্ছে শশাঙ্কের কিন্তু মুদ্রা, ঠিক আছে। চলে আসো, শশাঙ্ক কোনো স্থায়ী রাজবংশ তৈরি করে যেতে পারেনি, সেই কারণে আমরা দেখতে পাই শশাঙ্কের মৃত্যুর পরে কিন্তু গৌড়ের ক্ষমতাটা নষ্ট হয়ে গেছিলো। বাংলায় নানান বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। শশাঙ্কের মৃত্যুর বছর দশেকের পর হর্ষবর্ধনও মারা গেছিলো। তো হর্ষবর্ধন মারা যাচ্ছিল কবে? শশাঙ্কের মৃত্যুর মোটামুটি 10 বছর পর, ঠিক আছে, 47 46 এরকম ধরনের। তো এইভাবে মারা যাচ্ছে। বাংলার নানান অংশে প্রথমে কামরূপ রাজা, পরে নাগ সম্প্রদায় জয়নাগ আর তিব্বতের শাসকরা অধিকার করেছিল। তাহলে কি শশাঙ্কর মৃত্যু হলো, তারপরে কিছুদিনের জন্য হর্ষবর্ধন জায়গাটাকে দখল করেছিল। তারপর আমরা দেখতে পাচ্ছি কামরূপের রাজা সেকেন্ড নাগ সম্প্রদায়ের রাজা জয়নাগ, থার্ড তিব্বতের শাসক। এরা কিন্তু বাংলাটাকে দখল করেছিল। পরবর্তীতে আমরা আবার দেখতে পাচ্ছি অষ্টম শতকে আরও দুজন, কনৌজের শাসক আর কাশ্মীরের শাসক, এরা বাংলা আক্রমণ করেছিল। ঠিক আছে, বাংলার ইতিহাসে এই বিশৃঙ্খল যে সময়, সেইটাই হচ্ছে মাৎস্যন্যায়ের যুগ। বিশৃঙ্খল, দেখো এখানে কোনো নির্দিষ্ট রাজা নেই, রাজতন্ত্র নেই, ফলে যে যেমনভাবে পারছে এখানকার আলটিমেট জনগণের ওপরেই তো চড়াওটা হচ্ছে, তাই কি না? যে কামরূপ থেকে আসলো, এসে এই জায়গাটা দখল করে আছে, তারপরে নাগ বংশের জয়নাগ এ আসলো, এই জায়গাটা দখল করে নিল, তারপরে কনৌজের শাসক আসলো, দখল করে নিল যশোবর্মন, তারপরে চলে আসছে এখানে কাশ্মীরের রাজা, এ আসলো, দখল করে নিল। তো এইরকমভাবে একটা সামাজিক বা কি বলবো ওটা প্রশাসনিক দিক থেকে যে বিশৃঙ্খল একটা অবস্থা সৃষ্টি হয়েছিল বাংলার ইতিহাসে, তো সেটাকেই বলা হচ্ছে মাৎস্যন্যায়ের যুগ। বোঝা গেল মাৎস্যন্যায়ের যুগ। তো মাৎস্যন্যায়ের যুগটা আমরা পড়ব, তবে এর আগে আমরা একটু যেটা ফেলে এসেছি সেটা পড়ব। চলে আসো প্রথমে, এই যে এখানে বলা হলো যে আক্রমণগুলো হচ্ছে, এইরকম ধরনেরই একটা আক্রমণ, সেটা হচ্ছে গৌড় বহ বা গৌড় বধ। এটা কি দেখো, গৌড়বহ বা গৌড়বধ। কনৌজের শাসক যশোবর্মন, যশোবর্মন কোথাকার শাসক ছিল? কনৌজের শাসক। ও কী করেছিল? কনৌজের শাসক যশোবর্মন এই বাংলাটা বা গৌড় কিন্তু আক্রমণ করেছিল। ঠিক আছে, তো এই যে গৌড় যে আক্রমণ করেছে, সেই গৌড় আক্রমণ করার ঘটনাটাকে আবার লিপিবদ্ধ করেছে কে? যশোবর্মনের রাজকবি বা সভাকবি, যার নাম বাকপতিরাজ। এ 725 থেকে 30 এই সময়কালে প্রাকৃত ভাষায় লেখা। কোন ভাষায় লেখা? প্রাকৃত ভাষায় লেখা। যদি বলা হয় গৌড়বহটা কোন ভাষায় লেখা? প্রাকৃত ভাষায় লেখা। এই গৌড়বহতে রচনাকারকে? বাকপতিরাজ। বাকপতিরাজ কার সভাকবি ছিলেন? যশোবর্মনের। যশোবর্মন কোথাকার রাজা ছিল? কনৌজের রাজা। ঠিক আছে, তো এরকমভাবে বাংলা বা গৌড় আক্রমণ করে, এই যে ঘটনাটা, এটাকেই লেখা হয়েছে গৌড় বহ বা গৌড় বধ নামে। ঠিক আছে, তো যশোবর্মন মগধের রাজাকে পরাজিত করার পর কবি এই কাব্য রচনা করেছিলেন। মনে হয় যে মগধের রাজা বলতে গৌড়ের রাজাকেই বোঝানো হয়। তো এই হলো যশোবর্মন গৌড়বহ কাব্য। এবার আমরা চলে আসবো মাৎস্যন্যায় সম্পর্কে। দেখো, মাৎস্যন্যায় বলতে আমরা বুঝলাম যে বিশৃঙ্খল একটা অবস্থা, তাই তো? যে শশাঙ্কের মৃত্যুর পর যে বিশৃঙ্খল অবস্থার সূচনা হয়েছিল, 100 বছর প্রায় চলেছিল, এই ঘটনাটাই, এই যে বিশৃঙ্খল যে ঘটনা, সেই বিশৃঙ্খল অরাজক ঘটনাটাকেই বলা হচ্ছে মাৎস্যন্যায়। এবার এখানে কোনো সিস্টেম, কোড অফ কন্ডাক্ট বলে কিচ্ছু ছিল না। তো সেই কারণেই বলা হচ্ছে যে পুকুরের বড় মাছ যেমন ছোট মাছদেরকে খেয়ে ফেলে, ঠিক আছে, তো অরাজকতার সময় তেমনই শক্তিশালী লোক দুর্বল লোকের উপর অত্যাচার করত। তো এই ঘটনাটাকে হচ্ছে মাৎস্যন্যায় বলা হচ্ছে।
পরবর্তীতে বছরের পর বছর এই অবস্থায় চলার পরে বাংলার প্রভাবশালী লোকেরা মিলে খ্রিস্টীয় অষ্টম শতকের মধ্যভাগে গোপাল নামে একজন রাজাকে নির্বাচন করেন, মানে এক ব্যক্তিকে নির্বাচন করেন রাজা হিসেবে। কবে সেটা? 750 খ্রিস্টাব্দে। কাকে? গোপালকে। এই সময় থেকে বাংলায় পাল বংশের কিন্তু শুরু হয়েছিল। বোঝা গেল? তো এই মাৎস্যন্যায়ের যুগ শেষ হচ্ছে, পাল বংশর সূচনা হলো। পাল বংশের প্রতিষ্ঠাতা তাহলে কে হলো? পাল বংশের প্রতিষ্ঠাতার নাম গোপাল। তিনি কবে পাল সাম্রাজ্য সূচনা করেছে? 750 খ্রিস্টাব্দে সূচনা করেছে। তাকে কারা নিয়োগ করেছিল? এখানকার প্রভাবশালী লোকেরা কিন্তু নির্বাচন করেছিল, তারপরে নিয়োগ করা হয়। এই সময় থেকেই মাৎস্যন্যায়ের যুগ শেষ হলো আর শুরু হলো কি? পাল বংশের।